হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আহ, কিছু কোশ্চেনের সম্মুখীন হয়েছে, এটা হলো এরকম যে কানাডাতে আপনার যদি যেরকম অনার্স কমপ্লিট করছে, তারপরে এরকম হইতে পারে যে আহ, আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, ওই জায়গা থেকে আপনি কি কানাডাতে আসতে পারবেন নাকি? তো এটা মূলত কমন কোশ্চেন। তো এই জায়গা থেকে যেটা আসলে আমি এই ব্যাপারে কথা বলবো আজকে, যে আসলে মূলত যে ঘটনাটা, আপনি যদি কানাডাতে ওয়ার্ক পারমিটে আসতে চান, তো আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন বা আপনি যদি এরকম হয়ে থাকেন আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, ওই ক্ষেত্রে কি আপনি কানাডাতে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন নাকি? এটা মূলত রুলস হলো কোনোভাবেই সম্ভব না আপনি ওয়ার্ক পারমিটে উইদাউট এক্সপিরিয়েন্সে কানাডাতে আসার কোনো ধরনের কোনো পসিবিলিটিস নেই। কেউ যদি আপনাদেরকে বলে থাকে যে হ্যাঁ আপনি আসতে পারবেন, এই করতে পারবেন, ওই করতে পারবেন, এই অনেক কিছু করে ফেলতে পারবেন, আসলে ব্যাপারটা মিথ্যা বা প্রতারণার একটা সম্মুখীন আপনি হতে পারেন এই জায়গাটা থেকে। তো এই ব্যাপারে অবশ্যই বি কেয়ারফুল থাকবেন। আপনার এই জায়গা অবশ্যই <coughs> সরি এক্সপিরিয়েন্স থাকতে হবে। এক্সপিরিয়েন্সের উপরে বেস করেই এখানে মূলত যে ব্যাপারটা, আপনি যে এক্সিস্টিং কাজটা করতেছেন সেই কাজের রিলেটেড কোনো কাজ কানাডাতে আছে যেটা আপনার সাথে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মিলে যেতেছে, সে রিলেটেড কাজগুলোর মধ্যে আপনি অ্যাপ্লাই করে কানাডাতে আসতে পারবেন যদি আপনি টু ইয়ার্স অথবা টু ইয়ার্সের বেশি এক্সপিরিয়েন্স থেকে থাকে। তো এইটা একটা অপশন হতে পারে। আর আরেকটা অপশন হলো যারা স্টুডেন্ট হিসাবে আসতে চাইতেছেন বা স্টুডেন্ট হিসাবে ওয়ার্ক পারমিটে আসতে চাইতেছেন, তাদেরকে আসলে স্টুডেন্ট হিসাবে আসাটাই বেটার, কারণ আপনার যেহেতু জবের ক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স নাই। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে ওই ক্ষেত্রে এটার পসিবিলিটিস আছে। আরেকটা কথা মাথায় রাখবেন, কানাডাতে আরেকটা মূলত ব্যাপার, কানাডাতে উইদাউট এক্সপিরিয়েন্স ছাড়া কোনো মানুষ কিন্তু ওরা অ্যাকসেপ্টেবল না। আর আপনি যদি ভিজিট ভিসা এসেও কোনো জব করতে চান বা কাজ খুঁজতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জবের এক্সপিরিয়েন্স, আপনার ইসিএ থাকা লাগবে, আপনার আইএলটিএস থাকা লাগবে, ইভেন আপনার অবশ্যই এক্সপিরিয়েন্সের একটা ভ্যালিড এক্সপিরিয়েন্সের কাগজপত্র আপনার সাথে থাকা লাগবে যদি আপনি ওই রিলেটেড জব এখানে পেতে চান। তো এই ব্যাপারগুলো আসলে মাথায় রাখা উচিত আপনাদেরকে, কারণ এই ধরনের ট্রাভেলের মধ্যে জানি না পড়েন। আরেকটা জিনিস যেটা হয় যে অনেকে আমার আইডি বা আমার কিন্তু একটাই আইডি, এখান থেকে আপনাদেরকে আমি ভিডিও পাবলিশ করি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা ইনফরমেশন নিয়ে আপনারা সামনে আগাইতে পারেন। আমার দ্বারা বা আমাদের কারো পক্ষে সম্ভব না আপনাকে কানাডাতে নিয়ে আসা, বা আপনাদেরকে যেটা সম্ভব আপনাদেরকে জাস্ট ইনফরমেশনগুলো দেওয়া, বাকি কাজগুলো কিন্তু আপনারই করতে হবে। আমি সবসময় আমার ভিডিওর মধ্যে প্রথম থেকে বলে আসছি আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করেন, কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত না হওয়ার চেয়ে। অনেকে আপনাকে ভিসার ক্ষেত্রে গ্যারান্টি দিবে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, তো এই ব্যাপারে আসলে টোটালি ফেক ব্যাপারগুলা, প্রতারণার একটা সম্মুখীন হতে পারেন আপনি। তো এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল রাখবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।